দীর্ঘসূত্রতায় প্রায় পঁচানব্বই ভাগ আসামির শাস্তি হয় না ধর্ষণসহ নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলায়। পুলিশ প্রতিবেদন ও সাক্ষী জটিলতায় বেশিরভাগ মামলা বছর পর বছর ঝুলে থাকে বলে জানিয়েছেন প্রসিকিউটররা। অপরদিকে ডিএনএ ফলাফলের ওপর পুলিশ প্রতিবেদন নির্ভর করে বলে জানিয়েছেন কর্মকর্তারা। জটিলতা এড়াতে ডিএনএ ল্যাবগুলোকে আরও আধুনিক করার পরামর্শ বিশেষজ্ঞদের। রিয়াজ রায়হানের রিপোর্ট।
সম্প্রতি ঠাকুরগাঁয়ে এক শিক্ষার্থী ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয় ওই স্কুলেরই এক শিক্ষককে। আদালত চত্বরে যাকে বেদম প্রহার করে স্থানীয়রা। এ ঘটনায় মামলা করেন ভুক্তভোগীর বাবা।
এই সেই ধর্ষণকারী মানিক আউলিয়াপুরে সেই শিক্ষক জাতি কলঙ্ক।
এই মামলার তদন্ত ও কবে নাগাদ বিচার শুরু হতে পারে সেটা জানতে সরেজমিন ঠাকুরগাঁয়ে যায় Jamuna Television. জেলা হাসপাতালে হয় ওই শিক্ষার্থীর ডাক্তারি পরীক্ষা। সেখানকার চিকিৎসকরা বলছেন এরই মধ্যে ডিএনএ পরীক্ষার জন্য আলামত পাঠানো হয়েছে।
ভ্যাজাইনাল সোয়াব অ্যানালিসিস পরীক্ষা, সেটা সেটার রিপোর্টও আমাদের কাছে অলরেডি অ্যাভেলেবল, সেটাও আমরা দিন দুয়েকের মাঝেই পেয়ে যাই। এই অংশটুকু আমাদের বেশ তাড়াতাড়ি হয়, কিন্তু ডিএনএ প্রোফাইলিংয়ের যে অংশটুকু সেটা আসলে অনেক দীর্ঘসূত্রিতার ব্যাপার আছে, কারণ ওখানে আমাদের যে যে পরিমাণ যে মামলা বা যে পরিমাণ তার চেয়ে সেই পরিমাণ হয়তো কর্মদক্ষতা কম।
মামলাটির বিচার শুরুর বিষয়ে জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি জানান, বিষয়টি নির্ভর করে পুলিশ প্রতিবেদনের উপর।
এই মামলায় পুলিশ যদি এটার আইনের এই বিধানটুকু অনুসরণ করে, ওনারা পনেরো কার্য দিবসের মধ্যেই ওনারা তদন্ত প্রতিবেদনটা দিয়ে দিতে পারে। তদন্ত প্রতিবেদনটা দিলেই এই মামলাটা বিচারের জন্য আমাদের নারী শিশু ট্রাইব্যুনালে চলে আসবে।
পুলিশ বলছে, চাইলে একদিনেই প্রতিবেদন দেওয়া সম্ভব, কিন্তু তার আগে ডিএনএ পরীক্ষার ফলাফল পাওয়া জরুরি।
মেডিকেল সার্টিফিকেট আছে, এমসি যাকে বলে, তারপরে ডিএনএ টেস্টের বিষয় আছে, এগুলো প্রাপ্তি সাপেক্ষে যত দ্রুত পাবো আমরা তত দ্রুত পুলিশ রিপোর্ট দিয়ে দিব। আর তদন্ত কার্যক্রম দ্রুতই চলছে, এখানে কোনো গ্যাপ যাচ্ছে না।
ডিএনএ পরীক্ষার ফলাফল পেতে ঠিক কতদিন সময় লাগতে পারে? সিআইডির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানালেন, কোনো কোনো ক্ষেত্রে এক মাসও লেগে যায় পূর্ণাঙ্গ রিপোর্ট পেতে।
আমার সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট করতে যতটুকু সময় লাগে সেটা তো ভাই আমাকে দিতেই হবে। তারপর প্রায়োরিটি বেসিসে কোনো সেন্সিটিভ মামলা হলে ওইটার কাজ আমরা আগে শুরু করে থাকি।
ঢাকার পাবলিক প্রসিকিউটর জানান, দেরি হলে অধিকাংশ মামলারই সাক্ষী পাওয়া যায় না, নষ্ট হয় আলামত, ফলে আসামি সাজা পাওয়ার পরিবর্তে খালাস পায়।
আমাদের দেশে তো ডিজিটাল পদ্ধতিতে সাক্ষী নেওয়ার ব্যবস্থা আছে, ডিজিটাল সাক্ষী ব্যবস্থাটা এখানে আনতে হবে। এখানে একটা জবাবদিহিতা আনা উচিত আমি মনে করি সবাইকে। এই ক্ষেত্রে আমার একটা প্রস্তাব থাকবে যে একটা মনিটরিং সেল করা উচিত, যেখানে একজন আমাদের আইন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে হেড করে, একজন পুলিশের কর্মকর্তাকে সদস্য করে আর একজন আর প্রসিকিউটরকে রাখা উচিত।
দেশের ডিএনএ ল্যাব চালু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োটেকনোলজি বিভাগের অধ্যাপক ডক্টর শরীফ আখতারুজ্জামানের হাত ধরে। তিনি বলেন, ডিএনএ রিপোর্ট দ্রুত পেতে হলে ল্যাবগুলোর সক্ষমতা বৃদ্ধির বিকল্প নেই।
আমাদের উচিত প্রথমে যে দুটো ল্যাব আছে সেই দুটো ল্যাবের দিকে নজর দেওয়া, at the same time man power বাড়ানো, হুম নতুন যে সমস্ত ইকুইপমেন্ট ব্যবহার করে আরও আরও অন্যান্য ধরনের কাজ করা যায় সেই ইকুইপমেন্টগুলো কেনা, হুম তো সেই জায়গাটায় আমাদের কিছু ঘাটতি আছে।
আর বিচারের জন্য ট্রাইব্যুনালের সংখ্যাও বাড়ানো যেতে পারে বলে মনে করেন আইনজীবীরা। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যে মামলাগুলো রয়েছে সেগুলোর দুর্বলতার আরেকটি জায়গা হচ্ছে আপোষ করা। আইনজীবী এবং পাবলিক প্রসিকিউটররা বলছেন, মামলা চলাকালীন সময়ে আসামি এবং বাদী দুপক্ষই আপোষ করে ফেলে এবং দুপক্ষের কেউই পরবর্তীতে আর আদালতমুখী হন না, ফলে বছরের পর বছর ঝুলতে থাকে মামলাটি। তাই এই আপোষ করার বিষয়ে আইনে স্পষ্ট করে বলা থাকা প্রয়োজন বলে মনে করেন আইনজীবীরা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।